দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে উপস্থিত আছি
ভাই ভালো জিনিসের কাস্টমার নাই ভাই,
আমবাড়ী হাট। ভালো জিনিসের কাস্টমার নাই,
সব ফরকের চক্কর কিনা পাটে
সব দাঁতের গরু তো না?
দাঁতের গরু ভাই।
দাঁতের গরু সাইওয়াল, এটা কুরবানির জন্য একদম পারফেক্ট একদম নাকি?
পারফেক্ট এগুলো জিনিস না আর কোন জিনিস নিবে ভাই?
কটা আনছিলেন আজকে?
আজকে আনছিলাম ভাই চারটা,
একটা বিক্রি হয়েছে কটা? দুটা?
দুইটা বিক্রি হয়েছে, দুইটা আছে, এই দুটো হয়ে যাবে ইনশাল্লাহ, হয়ে যাবে।
এই দুটা হয়ে যাবে। কি দাম দর?
এতটুকুর জন্য আটকে আছে।
অল্পর জন্য আটকে আছে না? বাসায় কতগুলো আছে এখন খামারে?
বাসায় এখন আছে ভাই আর মাত্র তিনটে আছে,
আর তিনটা সব বেঁচে টাকাইছেন?
তিনটে আর দুইটা পাঁচটা হবে আর কি।
তিনটা দুটা পাঁচটা, এই দুটা সহ।
হ্যাঁ
এগুলো কি দুই দাঁত না?
এই ব্যাপার
ওজন কেমন হবে ভাই জাকির ভাই?
ভাই, আমার 4 মনের এক্সেস হবে।
4 মনের এক্সেস, 4 মন করে হবে। এটা ওইটা হয় না, এই দুটা। আমরা ওইটা একটু দেখি, আসেন। আমরা জাকির ভাইয়ের ষাঁড় গরু দেখছি, অনেক সুন্দর সুন্দর, এবং নাভি তো অনেক বড় ভাই,
আমি কি এনাদার খাই
অনেক বড় নাভির ষাঁড় গরু।
এই
দাম দর চলছে।
আমার ভাই নিবারে,
এটার ওজন কেমন হবে? এটার
এটারও 4 মন পার হয়ে যাবে
4 মন পার হবে না? 4 মন করে পার হবে। হ্যাঁ, কত জোড়াটা ভাই?
না ভাই, 250 হলে দিয়ে দিব, হলে দিয়ে দিব।
250? 250 হলে দিবেন।
একটু কম বলতেছে আর কি,
কত বলতেছে?
বলে 35 38।
35, 38। আর 250 হলে বিক্রি করবেন।
এ বেটা একটা বড় লিজা, বড় লিজা।
35 থেকে 38 দাম দিচ্ছেন জাকির ভাইয়ের এই সাইওয়াল ষাঁড় দুটি। আমরা ওজনও জানিয়েছি। দেখুন দর্শক, 250 হলে বিক্রি করবেন। জাকির ভাই একটু নাম্বারটা বলেন।
0173 76 50 209।
0173 76 50 209, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে না?
ইনশাআল্লাহ পাবো।
ইনশাল্লাহ পাবেন। আমরা আরও দেখি, আমরা এই পাশেও দেখছি একটি সাইওয়াল। মুরব্বীটা আপনার কটা?
হ্যাঁ দুটা
দুটা? দুটা। এটা তো সাইওয়াল, ওইটা তো দেশ, ওইটাও সাইওয়াল না? কি দাঁতছে নাকি এগুলা?
না,
দাঁতে নেই না? অদাঁত। কুরবানি আসতে কি দাঁতার চান্স আছে?
হ্যাঁ
হবে। ওজন কেমন হবে এটার?
ওটা 3.5 মন, এটা 4 মন,
3 মন, 3.5 মন, 4 মন না, দুটা এবারে যে 6 মন হবে আর কি, আশা করা যায়।
7 মন।
ভ্রমণ নেওয়া খাবে।
কত কত বলতেছে মুরব্বী জোড়াটা?
190 কয়,
190। আপনি লাস্ট কত চাইছেন?
210।
210। 210 হলে বিক্রি করবেন। আর দর্শক দেখুন, খামার উপযোগী সাইওয়াল জাতের ষাঁড় গরু, সেই সঙ্গে ওজনও জানাচ্ছি দর্শক। আমরা দেখি আরো, আমরা দেখছি এখানে এটি সাইওয়াল। কয় দাঁত ভাই? কয় দাঁত?
দাঁত ফাটছে ভাই।
দাঁত ফাটছে। কত রাখছেন দাম?
দাম চাচ্ছি 35, দাম করে 10,
35 চাচ্ছেন, 10 বলতেছে, 10 11।
10 11,
লাস্ট কত?
কেউ 5ও বলে,
কেউ 5ও বলতেছে। কত হলে ছাড়া যাবে এটা?
15 পার হওয়া লাগে।
15 পার হইতে হবে না? এটা গির তো?
এরকম গরু কয়টা আছে?
হ্যাঁ গির তো, গির জাতের গরু।
হ্যাঁ গির, এর জাতে আলাদা।
এই যে দেখুন দর্শক, এই যে কান বড় বড়, মাথা কিন্তু খেলানো, গির জাতের। 1 লাখ কত হলে ছাড়বেন?
15 পার হওয়া লাগে।
15 পার হইতে হবে। এখনো কিন্তু দাঁত হয়নি দর্শক দেখুন। 1,15,000 টাকা হলে বিক্রি করবেন খামার উপযোগী ষাঁড় গরু। এটা ওজন কেমন হবে ভাই? ওজন
ওজন হবে 4
4 মণ হবে না একটু ডাউন হবে মনে হয়? হ্যাঁ হবে। আমরা দেখি আরো। রাজ্জাক, এটা রাজ্জাকের গরু। রাজ্জাক অনেক ভালো মানের গরু রাখেন দর্শক, আপনারা এর ইতিপূর্বেও দেখেছেন, ভালো ভালো মানের গরু রাখেন। খুলিস না, খুলিস না, খুলিস না, ওইখানে ভালো লাগতেছে। অনেক ভালো মানের গরু রাখেন রাজ্জাক। এটা কয় দাঁত? দুই দাঁত না?
2 দাঁত বয়স।
আচ্ছা, এটা ওজন কেমন হবে রাজ্জাক?
ওজন এখন 5.5 মণ,
5.5 মণ না কম হবে?
6 মণ আগে করছিলাম, 5.5 মণ করলাম, কারণ লম্বা গরুটা আছে তো।
লম্বা আছে। আচ্ছা, কত ওইটা? কত হলে দাম বলতেছে কত ওইটা?
দাম তো ভাই 70-75 পর্যন্ত পাইছি, 85 হলে দেওয়া যাবে,
70-75 পর্যন্ত পাইছিস দাম। কত হলে দেওয়া যাবে এটা?
85 হলে দেওয়া যাবে, 85 হলে দেওয়া যাবে।
হ্যাঁ 85, 1,85,000। দর্শক দেখুন, আর রাজ্জাকের নাম্বার আমার প্রতিটি ভিডিওতে দেওয়া আছে দর্শক, আপনারা যদি সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারবেন। রাজ্জাকের নাম্বারে যোগাযোগ করে যদি এই গরুটি বিক্রি না হয় সেক্ষেত্রে হয়তো সংগ্রহ করে নিতে পারবেন। আর এই পাশে আরও তিনটা না, এগুলা কি দাঁতছে?
হ্যাঁ হ্যাঁ, দুই রাত করি
সব দুই দাঁত করে। এগুলা মাঝারি আর কি,
মাথা
এগুলা মাঝারি কিন্তু সাইওয়াল। এগুলার ওজনও তো কম আছে মনে হয়, 110 কেজি করে হবে না?
3 মণ প্লাস।
ইনি কইতে পারবে এখন।
3 মণ প্লাস।
3 মণ প্লাস হবে না বাবা, 3 মণ ডাউন হবে।
গোস্ত পেরে 1 কেজি গোস্ত কতটুকু দাঁতের গরু?
হ্যাঁ হ্যাঁ ডাউন হবে, 3 মণ করে নাও আসতে পারে। দুই দাঁত করে বয়স। কত করে পিস এগুলা?
1 লাখ 5 করে পিস।
1 লাখ 5 করে চাওয়া,
চাওয়া একদম, ওটা ফিক্সড দাম।
আরে ফিক্স দাম।
3 লাখ 15 তিনটে।
তিনটায় 3 লাখ 15।
হ্যাঁ,
কত বলতেছে?
305 পর্যন্ত দাম কইছে,
305 পর্যন্ত দাম বলছে। 300
অল্পতে আটকে আছে, অল্প।
অল্প আটকে আছে।
অল্পতে আটকে আছে। 305 পর্যন্ত বলেছে, আর 15 লাস্ট চেয়েছেন, ফিক্সড একদম দাম কেটে নিয়েছেন 3 লাখ 15।
15। ডাবল বডি।
কোরবানির উপযুক্ত ষাঁড় গরু। আর দেখছি আমবাড়ী হাট থেকে
আব্দুর রাজাকের সঙ্গে যোগাযোগ করলেই হবে।
আব্দুল রাজ্জাকের সঙ্গে যোগাযোগ করলে হবে। তাহলে রাজ্জাকের নাম্বারটা আমরা নিয়ে নেই। বল রাজ্জাক।
015 400 98 380।
015 400 98 380। দর্শক আমরা দেখলাম আমবাড়ী হাট থেকে খামার উপযোগী সাইওয়াল জাতের ষাঁড় গরু, সেই সঙ্গে ওজনও জানালাম।
Hello, কড়া গরু আছে।
আমরা আমবাড়ী হাট থেকে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম।
আচ্ছা ধো। আচ্ছা।